জেলের তালা ভাঙবো,
মাহমুদ ভাইকে আনবো।
শাহবাগে প্রতিবাদের ধ্বনি শোনা যায়, যার পরিপ্রেক্ষিতে আওয়ামী ফ্যাসিবাদের আমলে তাকে বিভিন্ন সময়ে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। কখনো 6 মাস, কখনো 9 মাস, কখনো 3.5 বছর। একজন মজলুম সম্পাদককে শুধুমাত্র দেশের জন্য, দেশের মানুষের জন্য কথা বলার কারণে তাকে দীর্ঘ 39 দিন রিমান্ডে নিয়ে তাকে অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে। আজকের এই নতুন বাংলাদেশে এসেও যদি মাহমুদুর রহমানকে জেলে থাকতে হয়, তাহলে এর চেয়ে বড় লজ্জা এই বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না। আমরা চাই অনতিবিলম্বে মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে সকল মিথ্যা বানোয়াট মামলা দেয়া হয়েছে আওয়ামী ফ্যাসিবাদের আমলে, আমরা চাই অনতিবিলম্বে সেই মামলাগুলো প্রত্যাহার করা হোক এবং মাহমুদুর রহমানের আমার দেশ পত্রিকা চালু করার জন্য সরকারের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং ক্ষতিপূরণ পূর্বক আমার দেশ পত্রিকা চালু করার ব্যবস্থা করা হোক। আমরা আমাদের মানববন্ধনের মূল কার্যক্রমে অল্প কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব এবং আমাদের ইনকিলাব মঞ্চের আলোচকবৃন্দ আপনাদের সামনে তাদের দাবিগুলো পেশ করবেন। আশা রাখছি এই বিপ্লবী বাংলাদেশে যাতে একজন মজলুমও নিগ্রহের শিকার না হয়, নিপীড়নের শিকার না হয়। এই নতুন বাংলাদেশ হোক সকলের। এই নতুন বাংলাদেশে কোনোভাবেই যাতে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, সেই প্রত্যাশা আমরা সকলেই রাখি। সাহসের অপর নাম
মাহমুদুর রহমান,
মাহমুদুর রহমান।
সাহসের অপর নাম।
মাহমুদ ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
মাহমুদ ভাইয়ের কিছু হলে
মাহমুদ ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
মাহমুদ ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
সাহসের অপর নাম
মাহমুদুর রহমান,
মাহমুদুর রহমান।
সাহসের অপর নাম।
মাহমুদ ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
মাহমুদ ভাইয়ের কিছু হলে
সাহসের অপর নাম
মাহমুদুর রহমান,
মাহমুদুর রহমান।
সাহসের অপর নাম।
জেলের তালা ভাঙবো,
মাহমুদ ভাইকে আনবো,
মাহমুদ ভাইকে আনবো,
জেলের তালা ভাঙবো।